যেমনটা আমরা জানাচ্ছিলাম যে এবারে ডাক্তারদের আন্দোলন নিয়ে তোপ কুণাল ঘোষের। অনশনে কারো কোনো ক্ষতি হলে দায়ী থাকবে বাকিরা, প্ররোচকরা। পুলিশ নিরাপত্তা রাখুক, কিন্তু অনশনে কোনো হস্তক্ষেপ নয়। যা করবেন ডাক্তাররা করবেন। সহকর্মীদের অসুস্থতায় ঠেলে দিয়ে রাজনীতি করলে দায়ী থাকবেন তারা। আইনে ব্যবস্থা হোক, এক্সে লিখলেন প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ। ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, ডাক্তারদের আন্দোলন নিয়ে এবারে তোপ দাগলেন কুণাল ঘোষ। তিনি বলছেন যে অনশনে কারো কোনো ক্ষতি হলে দায় থাকবে বাকিদের এবং প্ররোচকদের।
দেখো রূপা, এই যে ডাক্তাররা প্রথমে তারা কর্মবিরতি করলো, দীর্ঘ 40-42 দিন কর্মবিরতি, দফায় দফায় মুখ্যমন্ত্রীকে তারা বৈঠকের জন্য আহ্বান জানাচ্ছে এবং তারপরে ফের কিছুদিন তারা কর্মবিরতি প্রত্যাহার করে ফের তারা কর্মবিরতির পথে এবং তারপরে সেই কর্মবিরতি প্রত্যাহার এবং এই মুহূর্তে অনশন। এই জায়গা থেকেই যখন 163 ইম্পোজ রয়েছে ধর্মতলা এরিয়ায় পুজোর সময় নভেম্বর মাস পর্যন্ত, সেই জায়গায় তারা এই মুহূর্তে অনশন করছেন এবং এই অনশনকে শাসক দলের তরফে কুণাল ঘোষের স্পষ্ট বার্তা, পুলিশ প্রশাসন কিন্তু যারা অনশন করছেন তাদের সঙ্গে কোনো রকম অসহযোগিতামূলক আচরণ করবেন না।
হুম
এই বার্তাটা কিন্তু যেরকম দেওয়া হয়েছে কুণাল ঘোষের তরফে, পুলিশ নিরাপত্তার দিকটা নজর রাখুক, কিন্তু অনশনে সেখানে কোনো রকম হস্তক্ষেপ করবে না পুলিশ।
হুম
অর্থাৎ এই অনশন থেকে যদি কোনো ডাক্তারের যদি শারীরিক অবস্থার যদি অবনতি হয়, পরোক্ষে কুণাল ঘোষ সম্পূর্ণ দায়িত্ব কিন্তু চিকিৎসকদের, ডাক্তারদের ওপরেই বর্তাবে।
হুম
এবং এই প্রসঙ্গে জ্যোতি বসু জুনিয়র ডাক্তারদের ধর্ণা পুলিশ দিয়ে তুলে দিয়েছিলেন, পুলিশ দিয়ে পিটিয়ে ডাক্তারদের আন্দোলন তুলে দিয়েছিলেন জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়। এই বিষয়টিও উল্লেখ করেছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কুণাল ঘোষের, শাসক দলের গুরুত্বপূর্ণ নেতা কুণাল ঘোষের এই মন্তব্য, পুলিশ সেখানে নিরপেক্ষ থাকবে, ডাক্তারদের যে অনশন চলছে ধর্মতলায় সেই অনশনে পুলিশ কোনো রকম হস্তক্ষেপ করবে না, কোনো রকম অসহযোগিতা করবে না। ডাক্তারদের অনশন ডাক্তাররাই দেখবেন, চিকিৎসকরাই দেখবেন এবং সেই জায়গা থেকে কোনো অনশনকারীর যদি শারীরিক অবস্থার অবনতি হয় সেটাও কিন্তু চিকিৎসকদের ওপরেই বর্তাবে, তাদেরই দায়।
হুম
এই বিষয়টাই কিন্তু স্পষ্ট করে দিলেন যেরকম, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন যে সংযম দেখাচ্ছে সেই বিষয়টাও প্রকারান্তরে জানিয়ে দিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের এই গুরুত্বপূর্ণ নেতা।
হুম
জ্যোতি বসুর সময় যখন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, সেই সময় ডাক্তারদের যে আন্দোলন চলেছিল সেই আন্দোলনে পুলিশ দিয়ে পিটিয়ে ডাক্তারদের আন্দোলন তুলে দেওয়া হয়েছিল, কিন্তু একের পর এক ডাক্তাররা বিভিন্ন দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মুখীন হলে বারংবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের আবেদন জানালে মুখ্য সচিব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী ডিজি থেকে শুরু করে পুলিশ কমিশনার পর্যন্ত বারংবার বৈঠকে বসেছেন, তারপরেও তারা বিভিন্ন ইস্যুতে তারা কর্মবিরতি করে যাচ্ছেন, 10 দফা দাবি নিয়ে এই মুহূর্তে অনশন করছেন।
হুম
এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পরোক্ষে এই বিষয়টাও দেওয়া হচ্ছে যে থ্রেট কালচার নিয়ে এত সরগরম হচ্ছে বাংলার রাজনীতি, পরোক্ষে ডাক্তাররাও কিন্তু যেভাবে তারা একের পর এক দাবি নিয়ে সরকারের ওপরে চাপ বাড়ানোর চেষ্টা করছেন, সেটাও ডাক্তারদের তরফ থেকে একটা থ্রেট কালচার হচ্ছে। এবং প্রচুর মানুষ ইতিমধ্যেই মারা গিয়েছেন, প্রচুর মানুষ কিন্তু হয়রানির শিকার হয়েছেন এবং সেই বিষয়গুলো সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই নথিবদ্ধ হয়েছে। এবং এই জায়গা থেকে যখন পুজোর মুখে ডাক্তাররা যখন অনশনে সামিল হয়েছে, সেই অনশনকে ঘিরে রাজনীতি করা হচ্ছে, প্ররোচনা দেওয়া হচ্ছে এবং সম্পূর্ণ বিষয়টিকেই নাটক বলে অভিহিত করেছেন তৃণমূল কংগ্রেসের এই গুরুত্বপূর্ণ নেতা কুণাল ঘোষ। অনশন স্বার্থের পক্ষে ঠিক নয়, প্রশাসন নজর রাখবে, নথি রাখবে।
বেশ, হুম হুম
অনশনে কারোর কোনো যদি ক্ষতি হয়, কেউ যদি বেশি অসুস্থ হয়ে পড়ে, তাহলে দায়ী থাকবে বাকিরা এবং প্ররোচকরা।
একেবারে রণজয়, একেবারে।
কারণ এই জায়গায় যারা প্ররোচনা দিচ্ছেন, যারা এগিয়ে দিচ্ছেন, তারা সকলেই যে
বেশ বেশ, ধন্যবাদ রণজয়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের ফোন লাইনে প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়, পুরো বিষয়টি বিস্তারিত তুলে ধরছিলেন। ডাক্তারদের আন্দোলন নিয়ে এবারে তোপ কুণাল ঘোষের।